নমস্কার বন্ধুরা, তো আমি জয়ী আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? তো ভিডিওতে আপনারা যে কুর্তিটা দেখতে পাচ্ছেন এটা একদম প্লেন কাপড়ের একদম প্লেন কুর্তি ছিল। তো সেই কুর্তিটাকে আমি একটু ডিজাইন করেছি। তো কুর্তিটা কিন্তু আমার পুরানো কুর্তি, মানে 1-2 বছর আগেকার কুর্তি। তো আমি এটা অনেকবার পরেছি, কিন্তু এখন মনে হচ্ছে যে না, কুর্তিটা একটু কিছু ডিজাইন করলে হয়তো একটু বেশি ভালো লাগে। তো সেই জন্য দেখুন এখানে আমি সুতো দিয়ে এখানে কাজ করে নিয়েছি। এটা কিন্তু খুবই ইজি আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আপনারাও যদি এরকম কোনো প্লেন কুর্তি থাকে তো সেখানে আপনারা এরকম ডিজাইন করতে পারেন, কুর্তি বা ফ্রক এইসব জায়গায় আপনারা করতে পারেন। তো তার জন্য দেখুন এখানে আমি ডলি সুতো নিয়ে নিয়েছি, এটা একদম সুতির সুতো। আপনারা যে সেলাইয়ের দোকানে গিয়ে বলবেন যে ডলি সুতো দিতে, তো এখানে দেখুন নামও লেখা আছে ডলি বলে, কোম্পানির নাম হবে হয়তো। তো আমি দোকানে গিয়ে বলেছি ডলি সুতো দিতে। তো আপনারা যেরকম যে কাপড়ে করবেন তো সেই কাপড়ের সাথে ম্যাচিং করে আপনারা সুতোটা নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি প্রথমে সুতোটাকে খুলে নিচ্ছি। আর এখানে আমার গলার যে কাটিংটা হয়েছিল না, সেটা বোর্ড নেক হয়েছিল। তো আমি এখন বোর্ড নেক সত্যি আমার ভালো লাগে না, একটু ডিপ গলা আমার পরতে পছন্দ, সেজন্য এখানে আমি গলাটা প্রথমে একটু কেটে নিয়েছি। আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে পেছনের গলাটা দেখুন পট্টি বসানো আছে আর সামনের গলাটায় পট্টি বসানো নেই। তো এখানে দেখুন আমি একটা পেপারকে অনেকবার ভাঁজ করে একটা মোটা করে নিয়েছি, নিয়ে এখানে সুতোটাকে পাক দিয়ে নিয়েছি। আর এটা আমি 30 বার দিয়েছি, আপনারাও মনে রাখবেন, হ্যাঁ 30 বার দিয়েছি। দিয়ে দেখুন এখানে কেটে নিয়েছি। তো এখানে দেখুন পাক দেওয়া হয়ে যেতে কিছুটা অংশ বাদ দিয়ে কেটে নিয়েছি। কেটে এবার এখানে ভালো করে দেখুন এই মিডিলটাকে আমরা এখানে ফাঁক করে নেব। ফাঁক করে নিয়ে এখানে ওই সুতো যে ছিল সেই সুতোটাকেই মাঝখান থেকে গলিয়ে দেব। গলিয়ে এখানে ভালো করে দুবার তিনবার করে ভালো করে গিঁট দিয়ে দেবো, যাতে এখানে মজবুত হয়ে যায়। তো প্রথমে এখানে আমরা টার্সেলটা তৈরি করে নেব। তার জন্য দেখুন এখানে আমি নিচে টার্সেলটা হয়ে গেছে। তো এবার এখানে ভালো করে সুতো দিয়ে গিঁট বেঁধে নিলাম। গিঁট বেঁধে এখানে কিছুটা মানে আন্দাজ মতন কী করবেন, সুতোটাকে রেখে দেবেন, রেখে এখানে কেটে বাদ দিয়ে দেবেন। তো এখানে আমি কিছুটা অংশ রেখে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর সুতোটাকে আরেকটু নিয়ে নিলাম, নিয়ে মাথার দিকে কিছুটা অংশ বাদ দিয়ে এখানে ভালো করে চারবার পাঁচবার করে পাক দিয়ে নেব। পাক দিয়ে এখানেও ভালো করে কিন্তু মজবুত করে গিঁট দিয়ে দিতে হবে, যাতে না খুলে যাতে না যায়। তো গিঁট দেওয়া হয়ে গেলে এবার যে নিচের যে জোড়া অংশগুলো আছে সেই জোড়া অংশগুলো কিন্তু আমাদের ছাড়িয়ে নিতে হবে, তবেই কিন্তু আমাদের টার্সেলটা তৈরি হবে। তো দেখুন এখানে মজবুত করে আমি গিঁট দিয়ে নিয়েছি। আর এক্সট্রা যে মানে সুতোগুলো থাকবে সেটা আমরা নিচে যে সুতোগুলো আছে তার সাথে এরকমভাবে মানে হাত দিয়ে দেখুন আমি এখানে অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। তো এবার এই জোড়া যে অংশগুলো আছে সেগুলো এখানে কেটে নিচ্ছি। কেটে নিলেই কিন্তু আমাদের এখানে টার্সেলটা তৈরি হয়ে যাবে। তারপরে কিন্তু এই সুতোগুলো একটু হাত দিয়ে ভালো করে একটুখানি মানে সমান করে নেবেন। সমান করা হয়ে গেলে যদি মনে হয় যে ছোট বড় আছে বা যে কিছু অসমান থাকলে সেটাকে এরকম হাত দিয়ে ভালো করে দেখুন টেনে টেনে সমান করে যেই মানে বাড়তি যদি কোনো সুতো বেরিয়ে থাকে তো সেটা এরকমভাবে কেটে নেবেন। কেটে নিলে কিন্তু এখানে টার্সেলটা তৈরি হয়ে যাবে।
তো দেখুন এখানে আমার একটা টার্সেল তৈরি হয়ে গেছে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো এইভাবে আমি এখানে 5টা টার্সেল তৈরি করেছি। আমি কিভাবে বসাবো সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে আমি 5টা টার্সেল তৈরি করেছি, আপনারাও 5টা করতে পারেন, 3টে করতে পারেন বা 7টা করতে পারেন। সবসময় কিন্তু বিজোড় সংখ্যাতে করবেন, তাহলেই কিন্তু দেখতে ভালো লাগবে। তো সবার প্রথমে এখানে আমাদের শেস্তর মাপটা দরকার। তো এখানে আমার শেস্ত আছে 15, তো আমি 15ই নিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আমার এখানে পুর লাইনটা জয়েন করা আছে। আপনাদের যদি পুর লাইন না জয়েন করা থাকে তাহলে শেস্ত যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবেন। তো দেখুন এখানে শেস্তর মাপটা আমি নিয়ে নিচ্ছি। তারপরে এখানে কুর্তির একদম মিডিলটা কিন্তু আমাদের বার করে নিতে হবে। তো দেখুন মিডিলটা বার করে একদম যে গলার যে মানে কাটটা আছে সেখান থেকে নিচে দাগ দিয়ে দেব। তারপরে দু সাইডে আমি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে দু সাইডে দাগ দিয়ে দিচ্ছি। দিয়ে এই দাগটাকেও কিন্তু মানে মিডিলে যে দাগটা টেনেছি তার থেকে কিছুটা ছোট রাখবো, একদম কিন্তু সমানে রাখবো না, কিছুটা মানে এক থেকে 1.5 ইঞ্চি কম রাখবো। তারপরে ফের আমি দু সাইডে দেখুন 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চিতে ছাড় দিয়েছি। দিয়ে এখানেও দেখুন যে 2 নম্বর দাগটা টেনেছিলাম তার থেকে এই দাগটা আরেকটু ছোট হবে। তো এইভাবেই কিন্তু মানে দাগগুলোকে আপনারা প্রথমে টেনে নেবেন, তাহলে কিন্তু সেলাই করার সময় সুবিধা হবে। তারপর দেখুন এখানে আমি একটা মোটা ছুঁচ নিয়ে নিয়েছি, নর্মাল যে ছুঁচ হয় সেই ছুঁচ নিইনি, যেহেতু এখানে মানে সুতোটা একটু আমাদের অনেকগুলো আছে মানে মোটা আছে, সেজন্য এখানে একটু মোটা ছুঁচ নিয়ে নিয়েছি। তো নিয়ে এবার দেখুন নিচ থেকে সেলাইটা শুরু করতে হবে। তো ভিডিওটি ভালো করে দেখুন, নিচ থেকে আমি সেলাই শুরু করেছি। আর এখানে ঠিক কাঁথা সেলাই যেমন করে ঠিক তেমনই করতে হবে, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে প্রত্যেকটা সেলাই যেন ইকুয়াল হয়, মানে প্রত্যেকটা সেলাই যেন সমান হয়। একটা ছোট একটা বড় হলে কিন্তু ডিজাইনটা ভালো লাগবে না। তো আমার হাতের দিকে লক্ষ্য করুন, আমি ওপরে যতটা মানে গ্যাপ রাখছি নিচেও কিন্তু ততটা গ্যাপ রাখছি, যাতে দেখতে যাতে ভালো লাগে। তো দেখুন এখানে কিছুটা আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমি ছুঁচটাকে টেনে নেব। এখানে একটু প্রবলেম হতে পারে, যেহেতু ছুঁচটাও মোটা আর সুতোটাও মোটা, তো এটা ভয় পাওয়ার কিছু নেই। তো এইভাবে আমি এখানে পুরোটা সেলাই করে নেব। তো আপনারাও এইভাবে সেলাই করে নেবেন। আর অবশ্যই কিন্তু একই কালারে কিন্তু করবেন না, মানে আপনাদের কাপড় যে কালার সেই কালারের সুতো নিয়ে কিন্তু করবেন না, তাহলে দেখবেন ডিজাইনটা ফুটবে না। আপনারা চেষ্টা করবেন অন্য কালারে ডিজাইনটা করতে। যেহেতু এটা আমার কাপড়টা আছে নীল রঙের, সেই জন্য আমি এখানে গোলাপি সুতো নিয়ে নিয়েছি। তো দেখুন আমার এখানে একটা তৈরি করা হয়ে গেছে। এবার এখানে শেষের দিকে একটা গিঁট দিয়ে দেবেন, এটা হাতে একটা নর্মাল যেমন গিঁট দেয় সেরকম গিঁট দিয়ে দেবেন। দিয়ে কিছুটা অংশ এখানে মানে ছেড়ে দেবেন, দিয়ে এখানে মানে বাড়তি যে অংশটা থাকবে বা বাড়তি যে সুতোটা থাকবে সেটা আপনারা কেটে বাদ দিয়ে দেবেন। এখানে কিন্তু আমার পট্টিটা এখনও বসানো হয়নি, আগে আপনারা সেলাইটা করে নেবেন, তারপরে কিন্তু পট্টিটা বসাবেন, দেখবেন আপনাদের ফিনিশিং কিন্তু খুব ভালো হবে। পট্টিটা কিন্তু আগে বসাতে যাবেন না। তো এখানে বাকি যে চারটে ছিল সেটাও আমি এখানে বসিয়ে নিয়েছি। আর এখানে দেখুন শেপটা আমার কেমন হয়েছে, ঠিক ইউ মতন হয়েছে, মানে মাঝখানেরটা বড় আর দুই ধারে ছোট, তারপরে দুটো আরও ছোট, এরকমই শেপ আপনারা দিয়ে দিতে পারেন। তো এখানে আমি 5টা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, আর সবসময় কিন্তু বিজোড় সংখ্যাই দেবেন। এবার আমি এখানে গলা পট্টিটা বসিয়ে নেব।
গলা পট্টিটা বসিয়ে নিলে কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো আপনারাও একবার ট্রাই করে দেখবেন, এরকম সিম্পল নর্মাল কুর্তিকে আপনারা বেশ একটু ইউনিক ও স্টাইলিশ করে নিতে পারবেন। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী।